আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। সুমন ইঞ্জিনিয়ারিং থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সকল প্রকার কাদা চাষের কোয়ালিটি সম্পন্ন লোহার চাকা, পাকা ছোট এবং বড় করা সিস্টেমের এবং ফ্ল্যাট বার এবং অ্যাঙ্গেল দিয়ে তৈরি গোল খাঁচা সিস্টেমের সকল প্রকার লোহার চাকা আমাদের এখানে তৈরি করা হয়। এছাড়াও সকল প্রকার আটচল্লিশ এবং চুয়ান্ন রোটারের ডালা তৈরি করা হয়। রং সহ কমপ্লিট ডালা সেট পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সকল প্রকার ট্রাক্টরের ছাউনি hood, Sonalika, Mahindra, New Holland, Case সকল প্রকার ট্রাক্টরের ছাউনি হুড আমাদের এখানে তৈরি করা হয়। কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো স্থানে মালামাল পাঠানো হয়। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, Chachra checkpost, Doatana road, Jessore. দেশের বিভিন্ন স্থান থেকে কুরিয়ারের মাধ্যমে মালামাল পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সুমন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, Chachra checkpost, Doatana road, Jessore.